ইয়াউম আদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা উজ্জ্বল দিনের কসম এবং রাতের কসম যখন তা নিঝুম হয়ে যায় মা উত্তাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা তোমার রব তোমাকে কখনো পরিত্যাগ করেননি এবং তোমার প্রতি অসন্তুষ্ট হননি নিঃসন্দেহে তোমার জন্য পরবর্তী যুগ পূর্ববর্তী যুগের চেয়ে ভালো তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে তিনি কি তোমাকে এতিম হিসেবে পাননি তারপর তোমাকে আশ্রয় দেননি ووجدك ضالا فهدا تني تمكي بط نابا وبستحبا دار بارتني بطكا ووجدك عائلا فاغنا تني تومكي نشا بستحبا دار بار تمكي فأما اليتيم فلا تقهر কাজেই এতিমের প্রতি কঠোর সাহায্য প্রার্থনা কারীকে তিরস্কার কর না আর নিজের রবের নয় মত প্রকাশ করো